আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে টেলিভিশনের প্যাকেজগুলোর সাথে আমরা কি দিই, অনেকেই মানে প্রশ্ন করেন। এই যে একটা বোম, খুবই উন্নত মানের একটা বোম মাইক্রোফোন, এবং এই যে ওয়্যারলেস, এটা মোবাইলে লাগানোর সাথে সাথে অটোমেটিক, তারবিহীন, কোনো ঝামেলা নেই। এবং এটার যে ইয়াটা দেখেন, মানে স্টিকারটা, কোয়ালিটিটা খুবই কোয়ালিটি মানে মানসম্পন্ন।
এত কোয়ালিটি কোয়ালিটি কোয়ালিটি
এটা আপনি যে কোনো জায়গায় মানে ধরলে মানে একটা সাংবাদিক, মানে সব কিছু কিন্তু প্রয়োজন আছে দুনিয়াতে চলতে গেলে। শুধু যে আপনি মানে একটা কার্ড নিবেন আর যে ই করবেন, সাংবাদিকতা করবেন, এমনটা না। এই যে একটা বোম, এই বোমটা দেখলে অনেকে আছে কথা বলতে চায় না। আপনি যদি একটা বয়া মাইক্রোফোন ধরেন বা একটা নর্মাল একটা মাইক্রোফোন ধরেন, তাহলে কিন্তু আসলে মানুষ কথা বলার জন্য আগ্রহী হয় না, যেটা এটা দেখলে আগ্রহী হয়। এই ধরনের একটা বোম যখন আপনি কারোর সামনে ধরবেন যে আপনার মতামতটা জানতে চাচ্ছি, তখন সেও দেখবেন যে কথা বলার জন্য আগ্রহ প্রকাশ করবে এবং কোথাও আপনাকে দামও দিবে একটা। প্রত্যেকটা জিনিসই প্রয়োজন, দুনিয়া আসলে এমনি এমনি চলে না, আসবাবেরও প্রয়োজন আছে। সেটাই আমরা এই যেখানে গেঞ্জি গেঞ্জি দিচ্ছি, স্টিকারগুলো দিচ্ছি আপনাদের মোবাইলে ব্যবহার করার জন্য মোবাইল, এবং আপনারা আপনাদের যদি অফিস টফিস থাকে তাহলে সেখানেও ব্যবহার করতে পারবেন। এবং এই যে আরেকটা স্টিকার আছে, বাইকের স্টিকার, এটা আপনার এই যে রাতের বেলা চকচক করে সেই স্টিকারটা, অনেক সুন্দর একটা প্রিমিয়াম স্টিকার এটা। এবং এখানে আছে যে আপনার মাইক্রোফোনের সাথে চার্জার, এটা হলো টাইপ সি পোর্ট, এটা ব্যবহার করতে পারেন। আপনার মোবাইলে যদি সি পোর্ট হয় তাহলে ওইটা ব্যবহার করতে পারেন। এখানে আছে আপনার ব্যাটারি, ভালো মানের দুইটা ব্যাটারি।
রিচার্জেবল রিচার্জেবল।
আর আছে আপনার এই যে সনদপত্র আর নিয়োগপত্র তো এটা আপনারা জানেনই, এবং এক দুই ইয়া পত্রিকা, যেটা যেহেতু আপনার সাংবাদিক হচ্ছেন,
এত কিছু পরও আপনারা কাজ না করেন,
এত কিছু আমরা কিন্তু আপনাদেরকে দেওয়ার পরেও অনেকেই কিন্তু মানে খুশি না, কাজ করতে আগ্রহ প্রকাশ করেন না।
কাজ করেন না, কাজ করেন, কাজ করেন।
মানে আপনারা তো অনেকেই আছেন যে অনেক বিভিন্ন পত্রিকায় কাজ করে আমাদের সাথে কাজ করতেছেন, সেটা করার পরেও মানে এই বিষয়গুলো আসলে আপনারা মানে কি করেন আমি বুঝতে পারতেছি না। আচ্ছা ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।